তিনটা লোকের জন্য পরকালে জান্নাত হারাম। একটা হলো যে লোকটা দুনিয়াতে নেশাখোর হবে। নেশাখোর আছে না নাই? হাড়ুপুরে নাই, হাড়ুপুরে ভালো, হাড়ুপুরে কেউ নেশা খায় না। বিড়ি না খেলে সিগারেট খায়, সিগারেট না খেলে জর্দা খায়, জর্দা না খেলে গুল খায়, গুল না খেলে গাঁজা খায়, গাঁজা না খেলে সোয়ানি খায়, সোয়ানি না খেলে তাড়ি খায়, তাড়ি না খেলে ফেন্সিডিল খায়, ফেন্সিডিল না খেলে ইয়াবা খায়, ইয়াবা না খেলে হিরোইন খায়। জুতা মারার দরকার। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভালো করে শুনে, যারা নেশার ব্যবসা করেন, যারা নেশা খান, দয়া করে মন দিয়ে শোনেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনটা লোকের জন্য পরকালে জান্নাত হারাম, বেহেশত হারাম। কয়টা বললাম? তিনটা। সহিহ হাদিস, সহিহ হাদিস, আরো বলবি আছে, শুনে নিয়ে। আল্লাহ নবী বলেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাত, আমার উম্মত তিনটা লোকের জন্য জান্নাত হারাম। টাইম নাই, পাঁচ মিনিট। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে লোকটা দুনিয়াতে নেশা খাবে, এই নেশা করার জন্য জান্নাত হারাম। বিড়ি খাক আর সিগারেট খাক, আল্লাহ কর্তা গুল গাঁজা ইয়াবা হিরোইন ফেন্সিডিল বা কি বলে আপনার সোয়ানি তাড়ি যাই খায়, এই নেশা করার জন্য পরকালে জান্নাত হারাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেশা করার সম্পর্কে একটা কথা বলে গেছেন, মুদমিনাল খামরির মা কালাকাল্লাহু তাআলা আকাবিদু হাসান। নেশা খেতে খেতে যেই হোক না কেন মারা যাবে। সে যত বড় জ্ঞানী গুণী বিদ্বান পণ্ডিত শিক্ষিত লিটারেট এডুকেটেড হাই লেভেলের বা ধনা ধনী বা বিত্তবান হোক, যে হোক না কেন নেশা খেতে খেতে যে মারা যাবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন বেঈমান মুশরিকের সাথে তার হাসর হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতে ইন্না আলাল আহাদ লিমা ইয়াসরিবুল মুসলিমা ইয়াসকিউ মিন তিলাতিল খাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া মা তিলাতুল খাবাল ওয়া সালাতু আলা আহলিন নার। যারা নেশা খায় দুনিয়াতে মারা যাবে, জাহান্নামে তাদেরকে একটা জিনিস খেতে দেওয়া হবে, তার নাম হলো তিনাতুল খাবাল। সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হুজুর তিনাতুল খাবারটা কি জিনিস? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনাতুল খাবার হলো যে বেঈমানরা জাহান্নামে যাবে, তার গায়ে রক্ত বা পুঁজ খসে পড়বে, এই রক্ত আর পুঁজের মিশ্রিত খাদ্যের নাম তিনাতুল খাবাল। এইটা হবে ওই নেশাখোরের খাদ্য। তাহলে বুঝেন নেশাখোর কত খারাপ লোক। তিনটা লোকের জন্য জান্নাত হারাম। এক নম্বর যে লোকটা নেশাখোর হবে, নেশা খাওয়ার তোবা পড়েন, যদি বাঁচতে চান তোবা পড়েন, ভালো হন। কিসমিস খান, আঙ্গুর খান, বেদানা খান, কলা খান, আপেল খান, আঙ্গুর খান, ডিম খান, দুধ খান, যত ভালো জিনিস আছে খান গো, বেঁচে যাবেন কিয়ামতের দিন। হারাম জিনিস ছাড়েন গো, যারা খায় না তারা কি দুনিয়াতে বাঁচেন? একটা গেল। দুই নাম্বার, আলাপ তো বাপে পারে মাইক মারে, বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, বাপ মার কলজায় আঘাত দেয়, বাপ মাকে সাথে দুর্ব্যবহার করা অবাধ্য হয়, এই ব্যক্তি যেই হোক তাতে কিছু তা আসে না। আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাপ মার অবাধ্য সন্তান পরকালে তার জন্য জান্নাত হারাম। কথা কি শুনতেছেন? শুনতেছেন? চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে বিশ্ব ভালোবাসা দিবস। এটা পালন করা মুসলমানের জন্য হারাম।
হারাম। এটা কোত্থেকে আসলো আপনি জানেনই না, আন্দাজে খালি তাল বজাইন না, তাহলে ধরা পড়ে যাবেন কিয়ামতের দিন। আমার দেশে দেখেন না, বাপ মরে গেলে মা মরে গেলে চল্লিশা পালন করে, চল্লিশা চল্লিশা বোঝেন না? চল্লিশ দিনের দিন গরু বকরি ছাগল ভেড়া জবাই করে খাওয়ায় দেয়, বা সব পার করে দাও, সব লাইন ক্লিয়ার করো। কে বলেছে আপনার হিন্দুর মতো চল্লিশা পালন করতে হবে? চল্লিশা পালনের কোনো হাদিস নাই, দলিল নাই, করলে সুবিগিরি থাকবে না। এই যে কয়েকদিন পর আসছে শবে বরাত, কয় সারা রাত যাবো, বিকালবেলা হালুয়া রুটি খাও, সন্ধ্যাবেলা গোসল করো, গোসল করলে এক একটা ফোঁটা পানিতে একশো টাকা নামাজের নেকি পাবা, আর বিকালে হালুয়া রুটি খালে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের আমল হয়, সারা রাত তিনশো রাকাত দুইশো রাকাত নামাজ পড়লেই কপালে চাল ডাল আলু বেগুন পটল তরি তরকারি আর কি বলে খেজুর আপেল আঙ্গুর বেদে না দুধ দুইশ বেটা বেটি লাতি পুতি যত আছে তোমারই হয়ে যাবে, আর চিন্তা থাকবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন শুনেন নাই কোনোদিন? কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকা ক্বাবলা ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফ সানা। আমার উম্মত রে আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে কার কপালে কি আছে আল্লাহ রেকর্ড করে রেখেছেন, ফাইনাল করে রেখেছেন, ডিটারমাইন করে রেখেছেন। আর আপনি বলছেন শবে বরাতে রাতে বাঁচে।